फेडरेशन की रवायत है कि जब ज़रूरत पड़ा हमने अपना जान दे दिया, हमने अपनी ज़िंदगी दे दी, पर हमारी जो विश्वास है, हमारी जो वजूद है, हमारी जो उसूल है, उसके साथ हमने कभी समझौता नहीं किया। আজকে যখন পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিদিন আপনি দেখেন, আজকে তৃণমূলের ছিলেন, কালকে বিজেপির হয়ে গেছেন, আজকে ঘাসফুল নিয়ে দাঁড়িয়েছিলেন, কালকে পদ্মফুল হয়ে গেছেন, মানে এই ঘর থেকে ও ঘরে আসছেন, ও ঘর থেকে এ ঘরে আসছেন। ওই সুজন চক্রবর্তী বলেছেন না, তৃণমূল আর বিজেপি আসলে দুটো আলাদা আলাদা দল নয়। RSS একটা নিজের বাড়ি করেছে, সেই বাড়ির দুটো ঘর ভাড়া দিয়েছে, একটা ঘরে তৃণমূল আর একটা ঘরে বিজেপি। এই ঘর থেকে ও ঘরে যেমন যাওয়া যায় তাতে কোনো কিছু অসুবিধা হয় না, ওই রকম তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, কারোর বউ যাচ্ছে, কারোর বর যাচ্ছে। মানে ABP আনন্দর যা রমরমা, ABP আনন্দে যে ধরনের খবর দেখানো হচ্ছে, স্টার জলসা জি বাংলারা খুব ভয়ে ভয়ে রয়েছে যে যা কান্নাকাটি, যা মেলোড্রামা, যা গালিগালাজ খবরের কাগজ দেখাচ্ছে, খবরের চ্যানেল দেখাচ্ছে, আর হয়তো কেউ টিভি সিরিয়াল দেখবেন না। নাটক দেখার জন্য, প্রতিনিয়ত নাটক দেখার জন্য খবরের যে চ্যানেল, সেই চ্যানেল খুলে বসে থাকবেন। আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশন করি, 50 বছর পরেও আমরা জোর গলায় বলতে পারি, আমরা আপনাদের এই নাটক আর দেখতে চাই না। আপনি কোন ফুলে যাবেন, কোন ফুলে যাবেন না, কে চোর কে ডাকাত, এসব আমরা জানতে চাই না। কারণ আমরা জানি আপনারা প্রত্যেকে চোর, আপনারা প্রত্যেকে ডাকাত। আপনি পদ্ম ফুল হাতে নিয়ে দাঁড়ান আর আপনি ঘাস ফুল হাতে নিয়ে কিংবা দাঁড়ান। ওই কমরেড বলছিলেন, যখন এসএফআই এর শুরুর দিন, সেই সময় দেওয়াল লেখা হতো যে প্রতি বছর যে বই, সেই বই বদলানো যাবে না, টেক্সট বুক একই রাখতে হবে, যাতে গরিব ছেলেমেয়েরা কম পয়সা দিয়ে আগের বছরের বই পড়তে পারে। আমি যখন জেএনইউতে ছিলাম, আমার মনে আছে 2014 সাল, 2012 সালে জেএনইউর যে এসএফআই, সেই এসএফআই ভেঙে যায়। কিছু ছাত্রছাত্রীরা যাদের মনে হয়েছিল যে সেই সময় এসএফআই ঠিকঠাক কাজ করছে না, তারা এসএফআই ভেঙে দিয়ে নতুন দল গড়ে। 2013 সালে আমি যখন জেএনইউতে যাই, তখন এসএফআই মানে ওই 10-12 জন, তার মধ্যে বেশিরভাগ আবার কেরালার মানুষজন, মালায়ালাম ভাষায় তারা কথা বলেন। বহু মানুষ হিন্দির বলয়ের মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তাদের কথা বুঝতে পারেন না। আমাদের বলা হতো এটা নাকি স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া নয়, এটা South Indian Federation of India, দক্ষিণ ভারতের ছাত্রছাত্রী নাকি খালি এসএফআই করে। সেই 2013 সালে যখন আমাদের কাছে একটাও পর্যন্ত সিট নেই, আমরা 0 সিট পেলাম জেএনইউএসইউ ইলেকশনে। তারপর একটা বছর প্রতিদিনের আন্দোলন, প্রতিদিনের সংগ্রাম, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালাম আমরা। আমার মনে আছে সেই সময় আমি যখন কাউন্সিলরের জন্য লড়াই করছিলাম, তখন আমাদের একটা এজেন্ডা ছিল। আমার ভূগোল সাবজেক্ট, আমি জিওগ্রাফি নিয়ে মাস্টার্স করেছি, আমাদের অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট লাগে, রটারিং পেন লাগে। সেই রটারিং পেন তার দাম অনেক বেশি, 450 550 টাকা করে। জেএনইউতে বহু প্রান্তিক পরিবারের ছেলেমেয়েরা আসেন যারা ওই পেন কিনতে পারেন না। আমার মনে আছে আমাদের যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোতে একটা ডিমান্ড ছিল, এই যে রটারিং পেন, পুরনো যে রটারিং পেন, সেগুলোকে আমাদের লাইব্রেরিতে রাখতে হবে, যাতে পরবর্তীকালে যে ছেলেমেয়েরা আসছে তারা সেই একই পেন ব্যবহার করে নিজের পড়াশোনা করতে পারে। অনেক কটা বছরের ফারাক, যখন আমরা এটা দাবি করছিলাম যে পুরনো বই বদলানো যাবে না, আর আজকে যখন আমরা 2014 সালে দাঁড়িয়ে বলছিলাম যে ওই রটারিং পেন বদলানো যাবে না, সময় ফারাকটা অনেকটা, হয়তো যে মূল দাবিগুলো সেই দাবিটা অনেকটা বদলে গেছে, কিন্তু ভারতের ছাত্র ফেডারেশনের গরিব মানুষের জন্য, পিছিয়ে পড়া প্রান্তিক পরিবারের ছেলেমেয়েদের জন্য যে লড়াই, সেই লড়াই একটু বদলায়নি। আমরা দেখছি আজকে সারা ভারত জুড়ে যখন নয়া শিক্ষানীতি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, নয়া শিক্ষানীতি কি বলছে? নয়া শিক্ষানীতি বলছে আপনি যদি গরিব পরিবারের ছেলে মেয়ে হন আপনি পড়াশুনো করবেন না, আপনি যদি কৃষক পরিবারের ছেলে মেয়ে হন সারা জীবন কৃষক থাকবেন, মজদুর পরিবারের হলে সারা জীবন মজদুর থাকবেন, জেলের পরিবারের যদি আপনি ছেলে মেয়ে হন আপনি ওই মাছি ধরবেন, আপনি ডাক্তার হতে পারবেন না, ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আমরা ভারতের ছাত্র ফেডারেশন বলছি এই কৃষক বাড়ির ছেলেমেয়েরাই ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ওই মজদুর পরিবারের ছেলেটা, মজদুর পরিবারের মেয়েটা বিজ্ঞানী হবে। কোনো নরেন্দ্র মোদীর বাবার এত বড় সাধ্য নেই যে আমাদের এই যে স্বপ্ন, আমাদের এই যে স্বপ্ন দেখার সাহস, সেই সাহসকে তারা বন্ধ করতে পারে। আমরা জানি এই ভারতে বহু বছর ধরে একটা রাজ চলতো, মনুরাজ। সেই মনুরাজে বলা হতো যে যারা পিছিয়ে পড়া পরিবারের, যারা সোকল্ড শূদ্র, তাদের নাকি শিক্ষার কোনো অধিকার নেই। আপনি যদি মহিলা হন আপনার কোনো পড়াশোনা করার অধিকার থাকবে না, কথা বলার অধিকার থাকবে না। আর আমরা বামপন্থীরা বিগত 50 বছর ধরে প্রতিদিন প্রতিনিয়ত এই লড়াইয়ে ছিলাম পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের, প্রান্তিক পরিবারের ছেলে মেয়েদের, গরিব পরিবারের ছেলে মেয়েদের, মহিলাদের পড়াশোনা করার অধিকার 100% হতে হবে, তার 1% কম হলেও আমরা বসে থাকবো না। তাই আজকে যখন 50 বছরে আমরা এক জায়গায় এসেছি, ঠিকই কঠিন অনেক লড়াইটা, যে ধরনের সরকার আমরা দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার, RSS এর সরকার, এরকম সরকার আমরা এই যাবৎকালে দেখিনি যারা মানুষের মধ্যে হিন্দু মুসলমানের নামে দাঙ্গা লাগায়, মানুষ খুন করে, মহিলাদের ধর্ষণ করে, এইরকম সরকার আমরা আজ অব্দি দেখিনি। আমরা এমন সরকার দেখিনি যে সরকার নিজের কৃষকদের, নিজের দেশের কৃষকদের বিরুদ্ধে তারা কখনো বোমা চালান, কখনো গুলি চালান, কখনো টিয়ার গ্যাস চালান, কখনো তাদের যে জলের খাবারের যে সুযোগ সুবিধা সেটা পর্যন্ত বন্ধ করে দেন। এইরকম সরকার আমরা দেখিনি। কিন্তু আমরা জানি, আমরা বিশ্বাস করি ভারতের যে খেটে খাওয়া মানুষ, ভারতের যে শ্রমজীবী মানুষ, তাদের ইতিহাসটা অনেক লম্বা। যখন ব্রিটিশদের সঙ্গে আমরা লড়াই করেছি এই কাস্তে হাতে নিয়ে, এই হাতুড়ি হাতে নিয়ে, আজকে যখন ওই সিংঘু বর্ডার অথবা দিল্লির অন্যান্য বর্ডারগুলোতে কৃষকরা তাদের হাতের যে কাস্তে অথবা শ্রমিকরা যখন তাদের হাতের হাতুড়ি নিয়ে ওই রাস্তায় নেমে পড়ছে, আমরা বিশ্বাস করি ইনকলাব আয়েগা, এই ইনকলাব হ্যায়। এই নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের যে ঐক্য, লড়াই করে থাকা মানুষের যে ঐক্য, সেই ঐক্যের কাছে ফাঁসিবাদী, ব্রাহ্মণবাদী, সাম্প্রদায়িক যে সরকার, এই সরকারকে মাথা নোয়াতে হবে, এই বিশ্বাস আমরা রাখি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলে শেষ করব। কমরেড প্রসেনজিৎ বলছিল দীপান্বিতার কথা। আজকে যখন আমরা আসছিলাম তখন ও অনেক ধরনের কথা হচ্ছিল, চাইপাট সম্পর্কে অনেকগুলো কথা হচ্ছিল। ও বলছিল যে চাইপাটে যে ছেলেমেয়েরা ভর্তি হয় তাদের মধ্যে মেয়েদের সংখ্যাটা অনেকটা বেশি, যদি 100 জন ভর্তি হয় তার মধ্যে 80 জন হয়তো মেয়ে হবে। এবং আমার খুব ভালো লাগছিল, কারণ আমার মনে পড়ে যাচ্ছিল সম্ভবত 2016 অথবা 17 সাল, সেই সময় আমি এসেছিলাম পশ্চিমবঙ্গের যে ছাত্রী কনভেনশন, সেই ছাত্রী কনভেনশনে যখন একদম শেষের দিন, সেই শেষ দিনে চাইপাট কলেজের যে ছাত্রীরা, তাদের সঙ্গে আমার কথা হয়েছিল এবং ওরা যে বলছিল নিজেদের প্রতিদিনের লড়াইয়ের কথা, ওরা বলছিল দিদি আমাদের ভয় পাওয়ার কিছু নেই, তৃণমূলের আসুক আমাদের মারতে, আমরা রুখে দেবো, আমরা বুঝে দেবো। আর ওদের ওই কথাগুলো দেখে আমার মনের মধ্যে জেদ হচ্ছিল যে এইটুকুনি ছোট্ট ছোট্ট বাচ্চারা, কত বয়স হবে, 14, 15, 16, 17 সাল, এত আক্রমণ, প্রতিদিন আক্রমণ, বাড়িতে হুমকি, কলেজে ঢুকলে হুমকি, প্রতিদিন খবরের কাগজে খুললে যখন একটার পর একটা ধর্ষণের ঘটনা আমরা পড়তে পারি, সেইখানে দাঁড়িয়ে 16, 17, 18 বছর মেয়েগুলো কি জেদ নিয়ে বলছে, কি সাহস নিয়ে বলছে, দিদি আমরা তৃণমূলকে ভয় পাই না। ওদের ওই সাহস দেখে, ওদের ওই জেদ দেখে আমরা শপথ নিয়েছিলাম যে জেএনইউতে আমি যখন ফেরত যাব, ওই জেদ, ওই সাহস নিয়ে জেএনইউর বুকেও ভারতের ছাত্র ফেডারেশনের যে পতাকা, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের যে পতাকা, সেই পতাকা পথ পথ করে উঠবে, আমাদের হারাবার সাধ্যই কারণ নেই। আমি আজকে যখন এই চাইপাটে এসেছি, এই চাইপাট কলেজের মাটিতে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেককে, ভারতের ছাত্র ফেডারেশন করা সেই প্রত্যেকটি ছেলে, সেই প্রত্যেকটি মেয়ে, প্রত্যেককে আমার কুর্নিশ, প্রত্যেককে আমার লাল সেলাম, যে সাহসের সঙ্গে, যে অদম্য জেদের সঙ্গে, আদর্শের প্রতি যে অবিচল বিশ্বাসের সঙ্গে তোমরা আমাদের মতো হাজার হাজার ভারতের ছাত্র ফেডারেশন করা ছেলে মেয়েদের বিশ্বাস জুগিয়েছ, ভরসা জুগিয়েছ। আমি আশা করব চাইপাটের মাটির এই যে বিশ্বাস, চাইপাটের মাটির এই যে সাহস, এই সাহস সারা ভারতের বুকে ছড়িয়ে পড়ুক, সারা ভারতের প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের জন্য ভারতের ছাত্র।